বেশ কিছুদিন আগে এই যে এই মাইক্রোফোনটার আমি রিভিউ করেছিলাম, এটা হচ্ছে sx63 একটা ওয়্যারলেস ল্যাভেলিয়ার মাইক্রোফোন। এটা খুবই হাই কোয়ালিটির এবং প্রফেশনাল লেভেলের একটা মাইক্রোফোন। অনেকেই কমেন্টস করছিলেন যে ভাই এই প্রোডাক্টটা আমরা অর্ডার করেছি অন্য জায়গা থেকে, কিন্তু প্রোডাক্টটা ভালো হচ্ছে না। তাদের জন্য আসলে এই রিভিউটা করা। আমি এই যে মার্কেটে যেয়ে দেখি এইটার আরেকটা নকল আছে, হুবহু সেম। আমি আসলে খুলে চেক করে তারপরে এই জন্য পলিটা সেরা, আমি পলিটা খুলতে চাচ্ছি না কারণ এটা হচ্ছে আবার আমাকে রিটার্ন করতে হবে। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, দেখেন দুইটা কিন্তু হুবহু সেম, দুইটা হুবহু সেম, এবং দুই পাশ থেকে আপনারা দেখেন দুইটা হুবহু সেম। এটার মধ্যে কোনটা আসল কোনটা নকল আমারই বোঝার ক্ষমতা নাই। আমি বিভিন্নভাবে এই দুইটা কিন্তু চেক করেছি এবং এই দুইটার মধ্যে আসল নকল বোঝার ক্ষমতা আমার হয় নাই। আপনারা যদি কেউ এটা ব্যবহার করে থাকেন আমাকে একটু বলবেন যে আসলে এই দুটার মধ্যে আসল এবং নকল কোনটা। দেখেন এই তিনটা সেম, বক্সটা কেমন। আবার আরেকটা আমি খুলতেছি, এইটাও দেখেন, এইটারও বক্সটা কেমন, হুবহু সেম, হুবহু সেম, দুইটা কিন্তু সেম। দেখেন দুইটা সেম। এটা হচ্ছে অরিজিনাল, যেটা কিন্তু আমার বুকে লাগানো, এবং এটা হচ্ছে ডুপ্লিকেট। আমি কিন্তু এই মাইক্রোফোনটা দিয়েই কন্টেন্টটা ক্রিয়েট করতেছি, দুইটাই হুবহু সেম, মানে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না কোনটা আসল কোনটা নকল। এবং এর সঙ্গে যে বক্সটা থাকে, যে বক্সের মধ্যে সবকিছু রয়েছে, এই যে ক্যাবেল ট্যাবেল গুলা, আমার রিভিউটা দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এটার একটা রিভিউ আমার করা আছে, ওইটাতে আমি টোটাল ডিটেলসটা আপনাদেরকে ক্লিয়ার করে সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখিয়েছি। এইটা হচ্ছে এই যে ক্যাবেলগুলা দেখেন, এতগুলা ক্যাবেল, এটা কিন্তু নকলটার। হ্যাঁ, মানে আমি যে আপনাদেরকে একটু বোঝাই দিব যে এইটা ভাই নকল, আপনারা এটা নিয়েন না, আমার সেটা হয় নাই, একদম হুবহু সেম, কোনো কোয়ালিটির ডিফারেন্স নাই। আমাকে যারা পাঠিয়েছে তারা কিন্তু অনেক বিশ্বস্ত। আমি তাদের জানিয়েছিলাম যে ভাই আমি যে আপনাদের রিভিউ করলাম, প্রোডাক্টগুলোর কিন্তু ব্যাড কমেন্ট আসতেছে কেন, তো তারা আমাকে এই যে নকলটা পাঠিয়েছে, এইটা হচ্ছে নকলটা আমি আপনাদেরকে দেখালাম। এবং এইটার সঙ্গে যে হেডফোন ক্যাবেলগুলো আছে হুবহু সেম, হুবহু সেম। তাই নেওয়ার আগে একটা বিশ্বস্ত জায়গা থেকে নেবেন। আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়েছিলাম আগের ভিডিওতেও, অনেকে ওখান থেকে নিয়েছেন এবং জানিয়েছেন যে প্রোডাক্টটা ভালো। আবার আমি এই ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা ওখান থেকে নিতে পারেন। অবশ্যই বাজার যাচাই করে, যদি আপনি অনলাইন থেকে কেনেন বাজার যাচাই করে কিনবেন। এই অস্থির জিনিসটা দেখেন, দুইটাই হুবহু সেম, দুইটা মাইক্রোফোনের মধ্যে সিরিয়াসলি কোনো তফাৎ নাই। এটা যদি আমি এই যে একটু চিহ্ন দিয়ে রাখছি, এটার মধ্যে বের করে রাখছি দেখেন, নাহলে আমি কিন্তু দুইটা উল্টাপাল্টা করে ফেলবো। আমি এটা দিয়ে ভিডিও করতেছি, আপনারা চাইলে এটা ডেসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে bitspo.com থেকে নিতে পারেন। তারা খুবই বিশ্বস্ত, আমি বিভিন্ন প্রোডাক্ট তাদের রিভিউ করেছি এবং তাদের থেকে আমি প্রোডাক্ট কিনে পার্সোনালি ব্যবহার করি। আমার কাছে তাদের প্রোডাক্টগুলো বেশ ভালো লেগেছে। আমি কিছুদিন পরে একটা কম্বো মাইক্রোফোন, অনেকগুলো মাইক্রোফোনের একটা রিভিউ করব, কোনটার সাথে কোনটা যায়, কোনটা ভালো, কোনটা কি, কম্পেয়ার করে একটা কন্টেন্ট বানাবো। অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে কোন মাইক্রোফোনটা কিনলে ভালো হবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা আমার শুধুমাত্র এটা নকল আছে এটা আপনাদের জানানোর জন্য এই কন্টেন্টটা করা। আপনারা চাইলে আমার ওই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আপনি এই মাইক্রোফোনের টোটাল রিভিউটা জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।